এত রূপ এত রং কই আগেও দেখিনি।
আজকে আমি তোমাদেরকে এই শ্রাবণ মাসে পশ্চিম বাংলার সবচেয়ে বড় শিব মন্দির ঘোরাতে নিয়ে আসছি। এই শিবের হাইট একান্ন ফুট।
बाबा तेरी क्या ही बात है।
কলকাতার গঙ্গার তীরে এই একান্ন ফুটের পঞ্চানন ভোলানাথ বিরাজমান করে। এবার তোমরা বলতে পারো পঞ্চানন কেন? কারণ এই ভোলানাথের পাঁচটা মুখ আছে, আর তারই সঙ্গে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের আলাদা আলাদা যে বারোটা জ্যোতির্লিঙ্গ আছে সেটা একই জায়গায় তোমরা দেখতে পাবে।
तेरा आंसू हूँ तू मेरा दर्पण, तेरे ही होने से मेरी ये सारी।
হাওড়ার ব্রিজ থেকে মাত্র দু কিলোমিটার দূরে সালকিয়া বাঁধাঘাটে অবস্থিত এই নতুন মন্দির বা নয়া মন্দির। তোমরা কিভাবে আসবে আজকের এই ছোট্ট ভিডিওতে পারলে একটা লাইক শেয়ার করে পাশে থেকো। আর হ্যাঁ ভাই, আমি কিন্তু মেদিনীপুরের ছেলে, আর এখন চলে আসছি ধুলাগড় টোল ট্যাক্সের সামনে। সঙ্গে আছে আজকে মহাকাল, আর আমার বাড়ি থেকে দূরত্ব হচ্ছে মাত্র পঁচাত্তর কিলোমিটার। কেউ বা এখানে রিলস বানাতে আসে, আবার কেউ ভক্তি ভরে প্রণামও করতে আসে। আমার মহাকালের সঙ্গে যাত্রাটা শুরু করলাম ধুলাগড় টোল ট্যাক্স থেকে। যাবে যাবে কবে? আজকেই বেরোবে? আজকেই মানে কালকে সকালের মধ্যে একদম জল ঢালা বাবার মতো কমপ্লিট হবে একদম। আর বাড়ি বাড়ি কোথায় এখানে? এখানে সালকিয়াতেই বাড়ি, তাই তো?
আরে থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, বাবা মোদের
এসে তো গেছি এই সেঠ বংশীধর জালান স্মৃতি মন্দিরে। তোমরা আবার ভাববে এটা আবার কি নাম হলো? একদম অ্যাকচুয়ালি এই মন্দিরের নাম সেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির। অনেকে বলে নয়া মন্দির, অনেকে বলে নতুন মন্দির।
তো ফাইনালি ভাই ঢুকে পড়েছে একদম মন্দিরের ভেতরে। আর এই হচ্ছে মন্দিরের গেটটা এই দিক দিয়ে ছিল, আর এখন ঢুকে পুরো সোজা। আর হ্যাঁ, এখানে সবচেয়ে বড় যে শিব, সেই শিবটা সত্যি আমি জাস্ট দেখে না আমার মুখ অ্যাকচুয়ালি ওদের হাঁ হয়ে রয়ে গেছে।
মিয়া মিলাইছো মেলা বাবা পাগলা ভোলা হরেক রকম।
আর ভেতরে ঢুকে এখানে একটা এত সুন্দর ছোট্ট একদম বাগান বলতে পারো, ফুলের বাগান আছে, তার সঙ্গে কিছু ফাউন্টেন আছে। তো ফাউন্টেন এখন বন্ধ আছে, যেহেতু সন্ধে হলে হয়তো ফাউন্টেনগুলো চালু হয়ে যাবে। আর এই হচ্ছে মেন বাবার মন্দিরের কাছে, মন্দিরের কাছে চলে আসছি। আর এই মন্দিরের ঠিক পেছনেই আছে সকলের আমাদের মহাকাল।
শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার বলে কথা, ভোলে বাবার ভক্তরা এখানে শয়ে শয়ে ভিড় জমা করেছে। এই ঘাট থেকেই জল নেবে, যাবে তারকেশ্বর বাবা তারকনাথের কাছে। নানা রকম এখানেই আমরা কিন্তু বাঘ দেখতে পেলাম। আর এই হচ্ছে মেন মহাদেবের মন্দির। আর এখানকার মহাদেব পুরোটাই রূপোর তৈরি। মানুষজন অনেক দূর দূর থেকে আসে, ভক্তি ভরে পুজো করে। সঙ্গে আছে নন্দী মহারাজ। নন্দী মহারাজ এত সুন্দর দেখতে, এখানে আসলে তোমরা তাকিয়ে রয়ে যাবে। ভগবানের কাছে প্রার্থনা করি এই পৃথিবী জগৎ সংসারে যত পশু পাখি দুঃখ কষ্ট আছে সবাই যেন খেতে পায়, ভালো থাকুক। পুজোর শেষে পেয়ে গেলাম প্রসাদ। এছাড়া মন্দিরের ভেতরে আশেপাশে অনেক দেবী দেবতার মন্দির রয়েছে, যেমন রাজস্থানের খাটুশ্যাম থেকে শুরু করে হনুমানজির মন্দির, রাধাকৃষ্ণ, রাম সীতা, শেরাবালি, বজরংবালি, আরও অনেক দেবী দেবতা। দেখতেই পাচ্ছ জায়গাটা কতটা সুন্দর লাগছে।
মন পুরো ভরে যাবে এখানে আসলে তোমার। এইবারে ঢুকবো যে বারোটা যে জ্যোতির্লিঙ্গ আছে, সেই জ্যোতির্লিঙ্গ একবারে গুহার এই ভেতর দিক দিয়েই।
তো ফাইনালি কিন্তু যেখানে বারোটা যে জ্যোতির্লিঙ্গ, সেই জ্যোতির্লিঙ্গের ভেতরে ঢুকে পড়েছি একদম ছোট্ট গুহার মধ্যে দিয়ে।
প্রথমে ঢুকতেই দেখতে পেলাম গুজরাটের সোমনাথ মন্দির, তার পাশেই হচ্ছে মহাকালেশ্বর মন্দির, যেটা মধ্যপ্রদেশে অবস্থিত। তারপর দেখলাম অন্ধ্রপ্রদেশের মল্লিকা অর্জুন। আর আমরা যে কোনো ট্রিপে যখন ঘুরতে যাই, বিশেষ করে উত্তরাখণ্ড, বাবা কেদারনাথের দর্শন তো করেই আসি। আর এই হচ্ছে ওমকারেশ্বর মন্দির, যেটা কিন্তু মহারাষ্ট্রে অবস্থিত। আর ঝাড়খণ্ডের বৈদ্যনাথকে কি করে আমরা ভুলি, এখানে রেপ্লিকা প্রত্যেকটা এত সুন্দর করে দেখানো হয়েছে যেন মনে হবে একদম মেন মন্দিরের কাছেই চলে আসছি। আর এই চলে এলাম রামেশ্বর, যেটা আছে তামিলনাড়ুতে। প্রত্যেকটা মন্দির একদম অরিজিনাল রূপান্তরিত করা হয়েছে। আর এই হচ্ছে গুজরাটের নাগেশ্বর মন্দির। এই গঙ্গার তীরে ছোট্ট জায়গার মধ্যে সমস্ত কিছু দেখানো হয়েছে। তারই সঙ্গে রয়েছে মহারাষ্ট্রের ভীমাশঙ্কর মন্দির, আরও একটি রয়েছে ত্রিম্বকেশ্বর, এটাও কিন্তু মহারাষ্ট্রে অবস্থিত। আর এই হচ্ছে কাশী বিশ্বনাথ উত্তরপ্রদেশের। আর এই হচ্ছে গৃজনেশ্বর মন্দির, যেটা কিন্তু মহারাষ্ট্রে অবস্থিত। আর এই ঠান্ডা ফুরফুরে হাওয়া খেতে খেতে গঙ্গার ঠিক ওই পারেই রয়েছে বাবা ভূতনাথের মন্দির। এইবারে বলে দিই তোমরা এখানে আসবে কিভাবে। প্রথম তোমরা চলে আসবে হাওড়া স্টেশন, ওইখান থেকে দু থেকে আড়াই কিলোমিটার রাস্তা। বাস, অটো বা ট্যাক্সি ধরবে সালকিয়া স্কুল রোড। ট্যাক্সি কাকুকে বলবে সালকিয়া নতুন মন্দির যাব বা নয়া মন্দির, দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাবে। এছাড়া তোমরা যারা গঙ্গার ওই পার থেকে আসবে, শিয়ালদা হয়ে জোড়াবাগান হয়ে চলে আসবে আহিরিটোলা জেটিঘাটে। সঙ্গে এখানে ভূতনাথ মন্দির দর্শনও তোমরা করে নেবে। ওখান থেকে জেটি ধরবে দশ টাকার টিকিট, বাঁধাঘাট নামবে। কি ঘাট? বাঁধাঘাট নামবে। পায়ে হেঁটে মাত্র এক মিনিটের রাস্তা চলে আসবে। এছাড়া কমেন্ট বক্সে আমি ম্যাপের লিঙ্কও দিয়ে রাখবো।
জয় মহাকাল, হর হর মহাদেব। তো অবশ্যই তোমরা আসতে পারো ঘুরতে এখানে, ছোট্ট একটা দিনের হাফ ব্লাড ট্রিপ অবশ্যই করতে আসতে পারো। আর হ্যাঁ, পারলে একটু শেয়ার টেয়ার করে দাও, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, ফাইনালি আমার ফেসবুকে কিন্তু ফাইভ হান্ড্রেড কে কমপ্লিট হয়েছে আজকে। ফাইভ হান্ড্রেড, যেটা মানে কিছু বলার নেই, মানে মুখে প্রকাশ করতে পারবো না আমি, যাদের হয় তারা ছাড়া কেউ বুঝতে পারবে না। ফাইভ হান্ড্রেড কমপ্লিট, অসংখ্য ধন্যবাদ। আর পারলে একটু শেয়ার টেয়ার করে দিও। টাটা, বাই বাই সকলকে, হর হর মহাদেব।
अगर शंकर का जल चढ़ाने वाला व्यक्ति, शिव को नमन करने वाला, शंकर की बेलपत्र को पाने वाला, शंकर को जल चढ़ाने वाला अगर दुखी है तो तुमसे ज्यादा दुखी मेरा महादेव है।